বাংলাদেশটা রঙ্গমঞ্চ, আমরা সবাই অভিনেতা, আবার আমরাই দর্শক। উপর থেকে নিচ পর্যন্ত সবাই এখন আন্দোলনে মাঠে নামছে, শুধু কিছু কিছু পাবলিক বাকি। যেহেতু বাক স্বাধীনতা আসছে সবার মধ্যেই, তাহলে সবাই কেন ঘরে বসে থাকবে, তাই না? তো সবারই মাঠে নামা উচিত। যেহেতু দেশেরও সংস্কার হচ্ছে, তাহলে তাদেরও সংস্কার হওয়া উচিত। সবাই এই চিন্তা করেই মাঠে নামছে, বেশ ভালো কথা। যদি এখন রিক্সাওয়ালা মামারা যদি মাঠে নামে, যদি আন্দোলন করে, এই বর্তমানে এই পরিস্থিতিতে কি জানি প্যাডেল আর হচ্ছে ওই অটো চালিত অটো চালিত রিক্সা নিয়ে, তো আমি বেশ কিছু ভিডিও দেখলাম যারা প্যাডেল চালিত রিক্সাওয়ালা, তারা অটো যে রিক্সাগুলো আছে তাদেরকে রাস্তায় পাইলে একদম ভাঙচুর করতেছে, খুলে মুলে ব্যাটারি ম্যাটারি পালাই দিয়ে আছে। এটা খুবই হাস্যকর বিষয়। কই তারা নাকি বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিছে, কত বড় হুঁশিয়ার, চিন্তা করেন বিষয়টা। স্বাভাবিক, সবার মধ্যে যেহেতু বাক স্বাধীনতা আসছে, তা আলটিমেটাম দিতেই পারে। তো <clears throat> এখন উপর থেকে নিচ পর্যন্ত সবাই নেমে পড়ছে, রিক্সাওয়ালা মামাও নেমে পড়ছে মাঠে, রাজপথে আসছে। তো এখন বাকি কারা আছে, এর নেক্সট নেক্সট কে আসবে সেটা দেখার অপেক্ষায়। আর নেক্সট যদি মনে করেন ভিক্ষুকরা চলে আসে, তারা যদি আইসা বলে তুমি কে আমি কে, ভিক্ষুক ভিক্ষুক, আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে মানতে হবে, তাদের দাবিটা কি? তাদের দাবি হবে কি, সর্বনিম্ন ভিক্ষা হবে দশ টাকা, পাঁচ টাকা ভিক্ষা দেওয়া যাবে না, দশ টাকার নিচে কোনো ভিক্ষা হবে না। এই দাবিও মানতে হবে, এটার জন্য অপেক্ষা করতে হবে। তাহলে এরপরে সব স্তর শেষ, তখন কারা আসবে? তখন তার কেউ নাই, উপর থেকে নিচ পর্যন্ত যেহেতু সবাই হয়ে গেছে, তখন আসবে ব্যাচেলর। ব্যাচেলররা কী করবে? ঠিক আছে, তারা একটা আন্দোলন করবে। যারা অনার্স পাস, ঠিক আছে, যারা অনার্স পাস তাদেরকে বউ বাধ্যতামূলক দিতে হবে। কারণ অনার্স পাস করলো, মাস্টার্স করলো, চাকরি বাকরি হইতে হইতে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর পার হয়ে যায়, পরে বিয়ে শাদী করলে কি না করলে কি, আসলে হিসাবটা কিন্তু এরকমই। তখন তারাও এটাই বলবে যে অনার্স পাস করলেই তাদের যেন বিয়ে যেন বাধ্যতামূলক হয়, এবং সরকারের কাছে আবেদন থাকবে একটাই, তা তারা যেন এই সাময়িক কিছু ভাতা পায় বউ নিয়ে চলার মতো। এছাড়া তো ব্যাচেলারদের উপায় নাই, তখন ব্যাচেলাররাও আসবে রাজপথে। আর আমরা সাধারণ পাবলিক কী নিয়ে আন্দোলন করব? আমরা শুধু দেখেই যাবো, আমরা অফ রোডে থাকবো, আমরা রাজপথে আসবো না। দিন দিন যে আরও কত কিছু দেখতে হবে, আরও যে আসলে কত কী আন্দোলন আসতেছে সামনে, সেটা নিজেও বুঝতে পারতাছি না। একের পর এক আন্দোলন চলতে আছে। আমি চিন্তা করতেছি গত ষোলো বছর, পনেরো থেকে ষোলো বছর এত আন্দোলন কোথায় ছিল?
এখন উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা অফিস অফিসে প্রত্যেকটা সংস্থায় প্রত্যেকটা সংস্থায় মানে যে জায়গা থেকে যে জায়গা থেকে পারছে ওই জায়গা থেকে আন্দোলন করতেছে তাদেরকে নিজেদেরকে সংস্কার করার জন্য। ওই প্রত্যেকে অফিসে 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 দেখতেছি যে তারা কর্মবিরতি দিয়েছে অনির্দিষ্ট করার জন্য, অমুক জায়গায় অনির্দিষ্ট করার জন্য কর্মবিরতি। তো এত যেহেতু কর্মবিরতি, এত যেহেতু সংস্কার, এই <clears throat> বর্তমানে এত সংস্কার ঘরে ঘরে যদি আবদার থাকে, তাহলে ঘরে ঘরে আবদার থাকলে কেম কেমনে সম্ভব? এই ঘরে ঘরে আবদার পূরণ করা কিভাবে সম্ভব? সবাই যদি একসাথে আহামরি হয়ে ওঠে কীভাবে সম্ভব? সবাই আবদার করাতে ব্যস্ত, এই হিসাবটা আমি বুঝতেছি না। এত বছর কিন্তু কেউ কোনো কথা বলে নাই, ঠিক আছে? যেহেতু এখন সবাই বাক স্বাধীনতা পাইছে, তাহলে এখন আর ছাড়াছাড়ি নাই, এখন সবাই একদম খায়া না খায়া লাগে লাগিয়ে পড়ছে যে আমাদের এখন সংস্কার দরকার, দরকার, দরকার। তো এখন কথা হচ্ছে, বর্তমানে যেভাবে আবদার শুরু হয়েছে অফিসে অফিসে, মন্ত্রণালয়ে, ঘরে ঘরে, প্রত্যেকটা জায়গা থেকে যেভাবে আবদার শুরু হয়েছে, এই এত আবদার পূরণ করে বর্তমান সরকার কি সবার আবদার পূরণ করতে পারবে? বা এত আবদার পূরণ করে কি বর্তমান সরকার তাদের <clears throat> নিজেকে টিকিয়ে রাখতে পারবে? সবাই যেভাবে চাপ দিতেছে তাহলে কিভাবে সম্ভব, সেটাই বুঝতেছি না।